যতই স্তব্ধ করুক আইএসএফ কে ডোবাতে পারবে না। আর গুটি কত আইএসএফ আছে, ওদেরকে কবর দিতে হবে। আরে কবর দিবেন তো একটু মন্ত্রটা খারাপ, ভয় থেকে ভাষা গান, ভয় থেকে ভারতবর্ষ, ভয় তারা বাচ্চা ইংরেজ, ওরা ভারতবাসী হতে পারে না।
পত্র পড়ো, ভাষা জানে না থেকে ভাঙো
ওরা ভারত যতই ওরা ভয় দেখাক 2026-এ পতন করতেই হবে। কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু হতে দেয় না। ভাষণ বলে কি, 320 ছেলে মেয়ে 320 মুড়ি গাবলা গাবলা খাচ্ছে, কে কতটা পাচ্ছে আর কিছু বলতে পারে না। কিন্তু এসএস অফিসার আর মাস্টার মশাই পাশাপাশি বসে আছে, সর্বনাশ করে এর পিছন বাড়ি গিয়ে দু হাত দিয়ে গোল অংশ, গোল অংশ কি জিনিস তাও শেখায়নি। এবার বাচ্চারা বলছে ফোকর দিলে ফোকর দিলে। হ্যাঁ, মাস্টার এসএস অফিসার বলছে এ উর্দু ভাষা। রাত নির্জন পথে কত ভয়, তবু রনা ছোড়ে, দস্যুর চেয়ে তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে। আপনার চিন্তা করবেন না, সূর্য ওঠার টাইম হয়ে গেছে।
সংগঠনটাকে।
যতই স্তব্ধ করুক আইএসএফ কে ডোবাতে পারবে না। যাই হোক, আবার বড় বড় ভাষণ দেয়। এই এতে যাচ্ছিলাম, চণ্ডীহাটে যাচ্ছিলাম, কাশীপুর পেট্রোল পাম্পে ভাষণ দিচ্ছে, বিজেপিকে উৎখাত করতে হবে, আর গুটি কত আইএসএফ আছে ওদেরকে কবর দিতে হবে। আরে কবর দিবেন তো একটু মন্ত্রটা পড়ুন, মন্ত্র পড়বে না, কবর দিয়ে যাচ্ছে গুটি কত লোক। যাই হোক, ওদের ভাষাপত্র খুব খারাপ, ভয় থেকে ভাষা গান, ভয় থেকে ভারতবর্ষ, ভয় থেকে ভাঙড়। যারা ভাষা জানে না তারা বাচ্চা ইংরেজ, ওরা ভারতবাসী হতে পারে না, ওরা ভারতবাসী হতে পারে না। তা যাই হোক, আমি ক্ষুদ্র বক্তব্য রাখছি, কেননা আমাদের 52 জেলার টাওয়ারের আওলাদ ভাঙড় বিধানসভার বিধায়ক সাহেব আসছে, কেননা আমি ওনাকে পিছনে রেখে বক্তব্য রাখতে আমার খুবই মানে ভয় হয়। সামনে আসছে দিন 2026, 20,000 20, সামনে আসছে 2026। যতই ওরা ভয় দেখাক 2026-এ পতন করতেই হবে। পতন আমার চাই। আমরা আর শুনতে ভালো লাগে না, রাস্তাঘাটে কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু হতে দেয় না। ভাষণ বলে কি, ওদের ভাষণ শুনলে মানে এই দিচ্ছি, আমরেলে দিচ্ছি, ছাতা দিচ্ছি, ঘোড়ার ডিমও দেয় না, বুঝলেন, একটা কিছু দেয় না, শুধু বড় বড় ভাষণ। আর সেই গোপাল ভাঁড়ের গল্পের কথা মনে পড়ে, বলে 320 ছেলে মেয়ে 320 মুড়ি গাবলা গাবলা খাচ্ছে, কে কতটা পাচ্ছে। এইসব ধোকা দিয়ে কে ভোট নেওয়া যায়? একটা ভোট হবে না। শুধু যে কোনো রাহু পেটুক ঘুরে বেড়াচ্ছে, তারা শুধু মানুষের ওই হামলা করছে আর দাঙ্গা করছে। ভালোবাসার মানুষ সব সময় বলে, ওই গল্পটা আবার ফের বলতে হবে।
এই রাজ্যে এমন ভাবে রাজত্ব করছে মুখ্যমন্ত্রী হেডমাস্টার, তো মুখ্যমন্ত্রী হেডমাস্টার এমন পড়াশুনো করাচ্ছে ওদের ভাষা জ্ঞান এখনো শিখতে পারিনি। তো যাই হোক, খড়ম্বা উসপড়ায় একটা লতমান মাস্টার ছিল, প্রাইমারি হেডমাস্টার ছিল, 26টা বাচ্চা কাচ্চা ছিল। তো যাই হোক, একটাও লেখাপড়া শেখায় না, সারাদিন ওই চারজন আসে, চারজন ওই মাস্টারের জামা পরিষ্কার করা, ঘামাচি মেরে দেওয়া, এইসব কাজকর্ম। তা প্রতি মাসে আগে কিন্তু এখন এমন পোস্ট অফিসের মাধ্যমে, এখন ব্যাংকের মাধ্যমে মাইনে দেয়, কিন্তু আগে 1969 সালে ওই এসএস অফিস ছিল, যেটা গরুর ডাক্তারখানা, ওইখানে গিয়ে 2 তারিখে মাইনে নিত। এসএস অফিসার বলে প্রতি মাসে তুমি 2 তারিখ তো 3 তারিখ আসতে পারো না? তো বলে বাবু খুব হাত টান যাচ্ছে। তো বলে বাচ্চা কাচ্চা পড়াশোনা করাও, তো বলে হিরো বানিয়ে রেখেছি, হিরো। যাই হোক, হিরো বানিয়ে রেখেছি, ঠিক আছে মাস্টার মশাই আমি সোমবারে একটু যাবো। সোমবারে এসছে, আর মানে রবিবার সামনে, রবিবার তো রবিবারে প্রতি বাড়িতে গেছে 26টা বাচ্চা। এই 26টা বাড়ি বাড়ি গিয়ে বলেছে একটা নতুন মাস্টার আসবে, নতুন মাস্টার। সেই নতুন মাস্টার যখনই ঢুকবে তোমরা উঠে দাঁড়াবে, যতক্ষণ না বসবে, বসতে বলবে বসবে না। এবারে মাস্টার মশাই ঢুকেছে, এসএস অফিসার, সব বাচ্চা উঠে দাঁড়িয়েছে। বলে সুন্দর তো হিরো বানিয়ে রেখেছে, ঠিক আছে বসে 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 বাচ্চারা বসো। বসে গিয়ে, বসে যাওয়ার পরে বলছে মানে মাস্টার মশাই পড়াশোনা করা? জি স্যার। মানে বলে এসছে যে কথা জিজ্ঞেস করবে জি স্যার, আর যতক্ষণ না বসতে বলবে ততক্ষণ বসবি না, আর কিছু শেখাইনি। যাই হোক, এবারে বসে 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 পড়েছে। তো বলে বাংলা পড়া? তা বলে জি স্যার। অঙ্ক করা? জি স্যার। ইংরাজি পড়া? জি স্যার। এবার লাস্টে বলছে আচ্ছা একের পিঠে কত দিলে 10 হবে? আর কিছু বলতে পারে না। কিন্তু এসএস অফিসার আর মাস্টার মশাই পাশাপাশি বসে আছে, সর্বনাশ করে। এর পিছন বাড়ি গিয়ে দু হাত দিয়ে গোল অংশ, গোল অংশ কি জিনিস তাও শেখায়নি। এবার বাচ্চারা বলছে ফোকর দিলে, ফোকর দিলে। হ্যাঁ, মাস্টার এসএস অফিসার বলছে এ উর্দু ভাষা না ফার্সি ভাষা, যাই মামাটান এরিয়া তো, আর উনি অমুসলিম। তারপরে চেয়ে দেখে মাস্টার মশাই পিছন বাড়ি ফোকর তৈরি করে গেছে। তো এই রাজ্য সরকার, এই নায়িকা মন্ত্রী, কাউকে ওইসব যত নেতা এরা লেখাপড়া জানে না। তবে আমি একটাই,
চেঞ্জ করে দেন।
হ্যালো, এই সরকারের আমলে আপনারা জানেন না, আমি ভাইজানের দলে এসে, তবে হ্যাঁ এইসব মিথ্যা কেস দিচ্ছি, কিন্তু আমি 35 দিন ঘুমাতে পারি না, সারা রাত ওই উফ আফ উফ আফ আর চিন্তা করি, এই সরকারকে যতক্ষণ না হটাবো ততক্ষণ না যেন আমাকে এই দুনিয়ার বুকে রেখে দেয়। তা যা আমি যা বলি তা করি। তা যাই হোক, আমি বেশি সময় নষ্ট করব না, আরো আছে আস্তে আস্তে, আমার কিন্তু সময় দেয় না, পিছন থেকে টেনে ধরে, শটে মারো শটে মারো, যার ফলে আজকে একটু সময় পেয়েছি, কিন্তু ভাইজান এসে গেলে আমি একটু সম্মান করি। 52 জেলার টাওয়ারের আওলাদ, সে ভাঙড়ে বিধানসভা সবার এমএলএ, আবার মুখ্যমন্ত্রী দূরের কথা, এই 294টা এমএলএ থরথর থরথর কাঁপছে। তবে উনি একদিন সামনেই আসছে, সেই দিন উনি মসনদে যাবে। রাত নির্জন পথে কত ভয়, তবু রনা ছোটে, দস্যুর চেয়ে তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে। আপনারা চিন্তা করবেন না, সূর্য ওঠার টাইম হয়ে গেছে। আবহাওয়া দেখলে বোঝা যায় যে সূর্য ওঠার টাইম হয়ে গেছে। এই বলে আমি ক্ষুদ্র।